জামায়াতে ইসলামী নেতাদের একের পর এক বিতর্কিত বক্তব্যে তোলপাড়। নির্বাচনী প্রচারণার মাঠে জামায়াতে ইসলামীর একাধিক নেতা ও প্রার্থীর বিতর্কিত বক্তব্য ঘিরে বিব্রত অবস্থায় পড়েছে দলটির হাইকমান্ড। ধর্মীয় আবেগ, প্রশাসন নিয়ন্ত্রণ ও জান্নাত প্রাপ্তির মতো স্পর্শকাতর বিষয় নিয়ে দেওয়া এসব বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। পরিস্থিতি সামাল দিতে একাধিক নেতাকে শোকজ, সতর্কবার্তা ও ক্ষমা চাইতে বাধ্য হতে হয়েছে। নির্বাচনী বিতর্কের সূত্রপাত হয় আলোচিত ইসলামী বক্তা ও জামায়াতে ইসলামী সমর্থিত প্রার্থী মুফতি আমির হামজার বক্তব্যকে ঘিরে। একটি ওয়াজ মাহফিলে তিনি বলেন, 18 কোটি মানুষ নামাজ পড়লে একটি ভোট দেওয়ার কারণে আপনি সেই 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। এক পর্যায়ে তিনি জামায়াতে ইসলামীকে ভোট দিলে জান্নাত নিশ্চিত বলেও মন্তব্য করেন। বক্তব্যটি ভাইরাল হলে নেটিজেনদের পাশাপাশি নিজ দলের মধ্যে তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। পরে ভুল স্বীকার করে ক্ষমা চান এবং ভবিষ্যতে এমন বক্তব্য না দিতে দলীয় হাইকমান্ডের নির্দেশনা পান। এর আগে গত বছরের নভেম্বরে চট্টগ্রাম 15 আসনের জামাত মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী এক দলীয় সম্মেলনে বলেন, প্রশাসনের যারা আছেন তাদেরকে সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা। এই বক্তব্য সারা দেশে তীব্র বিতর্কের জন্ম দেয়। দলীয়ভাবে জানানো হয় এটি জামাতের অবস্থান নয় এবং তাকে শোকজ করা হয়েছে। ব্যাপক সমালোচনার মুখে তিনিও পরে ক্ষমা চান। এছাড়া দলীয় এক সমাবেশে জামাত নেতা ব্যারিস্টার শাহরিয়ার কবির বলেন, জান্নাতের প্রথম কাতারে যেতে চাইলে জামাতে ইসলামী করতে হবে, এর বাইরে দ্বিতীয় কোনো অপশন নাই। এই বক্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোগুলোতে ব্যাপক আলোচনার জন্ম দেয়। যদিও তিনি পরবর্তীতে দাবি করেন বক্তব্যটি বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। সবচেয়ে সাম্প্রতিক বিতর্কে জড়ান রংপুর মহানগর জামায়াতে ইসলামীর আমির এটিএম আজম খান। গত 8 জানুয়ারি তিনি বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চেয়েও আমার কোরবানি বড়। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে রংপুর 4 আসন ছেড়ে দেওয়ার প্রসঙ্গে ঊর্ধ্বতন নেতার বক্তব্য উদ্ধৃত করতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। ব্যাপক সমালোচনার মুখে 2 দিন পর এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান তিনি। ঝালকাঠি 1 আসনের জামাত মনোনীত প্রার্থী ফয়জুল হকও বিতর্কে পড়েন। গত 7 জানুয়ারি এক নির্বাচনী সভায় তিনি বলেন, শুকটান দেওয়া বীরের মধ্যেও যদি দাঁড়িপাল্লার দাওয়াত দেওয়া হয়, আল্লাহ পেছনের সব গুনাহ মাফ করে দিতে পারেন। বক্তব্যটি ভাইরাল হয়ে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। সিরাজগঞ্জ 6 আসনে জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী ও উপজেলা জামাতের আমির মোহাম্মদ মিজানুর রহমানের একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ভাইরাল ভিডিওতে তাকে বলতে শোনা যায়, যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই।